ওটা আলাদা জিনিস। দেখো এই পাতা।
Good morning, welcome back to my channel. আজকে আছি উটিতে। আমরা একদিনের নাইট নাইট স্টে করেছিলাম, মানে কালকে এসেইছি আমরা বিকাল চারটে বিকাল চারটে এসে আজকে এখন বাজে আটটা, সকাল আটটা আমরা বেরিয়ে চলে যাচ্ছি। তো ওই ওয়ান বেড রুম নেওয়া হয়েছিল, আর একটা নিচে ম্যাট্রেস দিয়েছিল, ম্যানেজ হয়ে গেছে, কারণ আমরা তো মানে আগে থেকে বুকিং ছিল না, যার কারণে ভালো রুম পাইনি। এই রুমটা ছিল, এই বেডটায় তিনজন শুয়েছিলাম, আর এই যে নিচে একটা ম্যাট্রেস ছিল। তো ভালোই আছে মোটামুটি। এখানে আলমারি আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, তারপর এইদিকে জামা কাপড় হ্যাঙ্গার আছে। আর এই জানালাটা তো খুললে প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখানে এখন বারো ডিগ্রি সেলসিয়াস, সকালে ছিল টেন ডিগ্রি, এত ঠান্ডা। আর যাব আবার ব্যাঙ্গালোর, তারপরে আবার কলকাতা, প্রচণ্ড ওখানে গরম, তবে একদিনের জন্য শান্তি, খুব ঠান্ডা। এখন এবার উটির কিছু কিছু জায়গা দেখে আমরা চলে যাব ব্যাঙ্গালোর। তো আপনাদের সাথে শেয়ার করব কি কি জায়গা আমরা দেখেছি এবং জায়গাগুলো কেমন। চলুন। রোজ গার্ডেন এসেছি, টিকিট কাটছে। হ্যাঁ, আমি এখন ফোটেনে বেশি ভালো, অনেক আছে, এইসব নাম দেখাতে গেলে।
হ্যাঁ, নাম দেখাতে হবে। ফুলের কাছে নিয়ে চলে যাবে, ম্যাডাম কাছে, যেখানে ফুল কাছে থাকবে তো। नहीं बेटा, सामने देख के जाए, चलो और चलो बाद में करने का फिर।
জলা জলা করছে তাই।
আর যাবো না ওইদিকে, অনেক গোলাপ ফুল আছে, অনেক অনেক অনেক। ন হাজার প্লান্ট আছে, টোটাল ভ্যারাইটিস আছে ওয়ান সিক্স এইট জিরো, এক হাজার ছশো আট আশি, আর টোটাল নাম্বার অফ বেডস আছে থার্টি ফোর। নীলগিরি এসেছি এখন, ওই দিকটা যাব। এই যে এদের এইখানে মাস্ট নারকেল দেবে, নারকেলটা খাওনি মা, দেখো কিরম।
খাওয়া দাওয়া করা হয়ে গেছে। নীলগিরির ওই সাইডটা দেখব। এখানে বেশি ভালো লাগে না খাবার, একদম ভালো লাগে না, যা খাচ্ছি মোটেও ভালো লাগছে না।
মা, তোমাকে পালস চাই।
Ticket per person thirty rupees.
নিচে লেক जैसा है।
হুম, একদম দেখছিস তো দিদান কীরকম পাইন ফরেস্টে এসে দেখতেই পাওয়া যাচ্ছে না, হারিয়ে যাচ্ছে যে।
लेकिन अगर
এখানে মা বেশ ভালোই কাজের কাজ করেছে, একটা লাঠির সাপোর্টে ভালোভাবে উঠতে পারছে।
अरे बाप रे,
হালাত খারাপ হয়ে গেছে পাইন ফরেস্টে এসে আমরা প্যা হয়ে গেছি, ও আর উঠতে পারছি না এই নিচে থেকে। ও
এখন ডিম ভাজা খাচ্ছি পাইকারা ওয়াটারফলসে এসে।
যে আমরা এই পাইকারা ওয়াটারফলসে এসেছি, এখানে একটু খেলাম। ও উঠতেই হালাত খারাপ হয়ে যাবে শ্রেয়াঙ্ক, নয় পুরো হেঁটে আর উঠতে উঠতেই দম শেষ।
পাঁচশো মিটারেরও বেশি হাঁটতে হবে পাইকারা ওয়াটারফলস দেখার জন্যে। পাইকারা ওয়াটারফলস দেখার জন্যে প্রথমে টিকিট কাটতে হচ্ছে, টিকিট কাটার পরে আবারও হাঁটতে হবে অনেকটা। তো অনেকটা হেঁটে গিয়ে ক্লান্ত টায়ার্ড, মা তো বসেই পড়লো, মা অর্ধেক গিয়েই বসে পড়েছে। অ্যাকচুয়ালি এই পাইকারা ওয়াটারফলস যেটা এখন সামার সিজনের জন্যে অল্প আসছে, কিন্তু বর্ষাকালে এলে ভালো হয়, ওটা আরও দারুণ লাগে দেখতে।
পাইকারা ওয়াটারফলস।
आर्टिस्ट की अभी तक पता नहीं।
पानी कितना साफ
পাইকারা ওয়াটারফলসে এসে কচু শাক দেখলাম। নেবে কি গো, নেবে?
ना
এই হ্যাঁ, নিয়ে আসবো ওখান থেকে, যাবো?
ना
তোর পাপা বললে আমি ওখান থেকেও নিয়ে আসতে পারি কচু শাক। মা ওখানে বসে পড়েছে, মা আসেনি, ওখান থেকে দেখছে।
पापा
আই উঁচুতে মা বসে আছে, আই মা বসে আছে। হ্যাঁ, আর মায়ের ব্যাগ নিয়ে আমি ঘোরাঘুরি করছি।
इधर भी एक आया, तेरा हाथ पॉकेट में रखो नहीं तो इधर भी बहुत सारा है। क्या कर रहा था पता है?
ও আর হাঁটতে পারছি না। পাইকারা ওয়াটারফলস দেখে এবার আমরা যাচ্ছি। একটু টি গার্ডেন কোথায় আছে অল্প একটু দেখবো, দেখে রওনা দেব।
मोबाइल ही छीन ले।
ও এখানে ছেলে এখন জুস খাচ্ছে, ফ্রুট জুস খাবে। মা কিছু খাবে?
এই গরমে আমি খাবো ডাবের জল, আর এর মধ্যে নারকেলের শাঁস ছিল, এটা তো ছাড়া যাবে না, আমার এটা ফেভারিট।
ও হেভি।
এই চায়ের বাগানে এসে মায়ের এখন মাথায় এসেছে যদি একটা গাছ নিয়ে যেতে পারা যেত তাহলে আমি বাড়িতে বসাতাম।
কি ভালো লাগছে যে কি বলবো, চা বাগানের কাছে এসে দাঁড়িয়ে আছি। ওয়েদারটা এখানের ভালো। এখানে পুরো নিচে জঙ্গল চলে যাচ্ছে, তাই তো?
हम्म
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
क्या पॉइंट है?
नीडल रॉक व्यू पॉइंट उतना दूर जाना है आपको उधर।
ओ भाई,
ড্রাইভার বলছে আমাদেরকে কি আমাদের অতটা নিচুতে যেতে হবে। আর মা তো ভমিটিং করেছে, মায়ের একদম শরীর খারাপ। উটির ওয়েদারের তুলনা নেই, এত সুন্দর, এত ঠান্ডা ছিল। এবং যখনই আস্তে আস্তে আমরা এবার উটি থেকে বেরিয়ে আস্তে আস্তে আসছি, ততই আমরা নিচুর দিকে আসছি, আর ততই এবার ঠান্ডাটা সরে গরমটা হচ্ছে। আমরা একটু গাড়ি থেকে নেমে দেখছিলাম, ভালো লাগছিল জায়গাটা। মা আবার ওই সাইডে কি দেখছে জানি না।
এ দেখো, এ এখানে
কি কুড়োচ্ছ গো? আম।
নীলগিরির পাতা।
हाँ, मैं तो।
চেকিং তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আধ ঘন্টা হয়ে গেছে। এক একটা গাড়ি এত চেকিং করছে।
গাড়ি সাইডে সব রেখে দিচ্ছি।
এখানে প্রচুর চেকিং হয়। ও ইয়ে
उसका पीछे दो फीमेल है।
পিছনে, হ্যাঁ হ্যাঁ পিছনে আছে। ভাত, ডাল ফ্রাই, সবজি খাবো এখন, একটু রেস্ট নিয়ে তারপর আবার যাবো। শ্রেয়াঙ্ক তো পুরো এ হয়ে গেছে। মা ওইদিকে প্রচুর বমি করেছে, আজকে মায়ের প্রথম বমি, প্রচুর বমি করেছে। আমার ছেলে নিজে হাতে কি সুন্দর ভাত খাচ্ছে। আমরা উটি থেকে মাইসোর চলে এসেছি। মাইসোর মাইসোর স্টেশনে এবার যাব, তো তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ কি বাজে এখন সাতটা, সাতটা কুড়ি না পঁচিশের ট্রেন আছে। আমি এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি, জানি না শ্রেয়াঙ্কের পাপা কখন ভিডিওটা করেছে। সাড়ে দশটা বাজে, এখনও ট্রেনে আছি, এবার নামবো। এই সবে ব্যাঙ্গালোরে নামলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.